চলো অনেক মজা করব, অনেক আনন্দ হবে। তো দেখতে থাকো আমরা কি কি করি।
তাল গাছ থেকে নিজের আজকে তাল পেরে তালের শ্বাস খাবো।
এই দেখো উঁচু করা যাচ্ছে না, এত ওয়েট। এই তালটা কিন্তু খুব সুন্দর কচি। তবে জামাইকে বলি এই তালটা কেটে দিতে।
দুপুরবেলা এরকম রসগোল্লা খাচ্ছি মনে হচ্ছে, দারুণ লাগছে কিন্তু।
নমস্কার বন্ধুরা, Our Village Cooking and Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে আমরা প্রতিদিন বহু রকমের ভিডিও দেখাই, কিন্তু আজকে চলে এসেছি একদম দারুণ মজাদার একটা ভিডিও নিয়ে। তো চলো অনেক মজা করব, অনেক আনন্দ হবে। তো দেখতে থাকো আমরা কি কি করি। অনেকগুলো উপকরণ আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি। দেখো, এই দেখো আমার হাতে রয়েছে বড় দড়ি, আমি কাঁধে করে দড়ি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে অরিত্র দা। তো দেখো এই দাদা একটা দাও নিয়ে নিয়েছে হাতে, এই দেখো ওটা দাও।
আর সবচেয়ে যে জিনিসটা দরকার আজকে আমাদের, সেটা আমরা নিয়েছি বাঁশ। তো এই বাঁশ দিয়ে যে কি করবো জমিতে গিয়ে সেটা তোমরা দেখতে থাকো, খুব মজা পাবে। তো এখন কিছু বলবো না, আগে ওইখানটায় যাবো, তারপরে তোমাদের দেখাবো। আর পেছনে রয়েছে বাপি।
তো দেখো ওটা হচ্ছে আমাদের বাপি দাদা। বাপি দাদা একদম পেছনে রয়েছে, ও কিন্তু আজকে বাসটা ঘাড়ে করে নিয়ে আসছে। তো চলো দেখতে থাকো মাঠে গিয়ে আমরা কি করি। তো বন্ধুরা ফাইনালি আমরা দেখো মাঠে চলে এসেছি।
খুব কষ্ট হয়ে গেছে, অনেক ওয়েট বাসটার, হাঁপিয়ে গেছি। তো বন্ধুরা আমরা তো মাঠে চলে এসেছি। দেখো চয়ন, অরিত্রদা, বাপি রয়েছে এখানে। তো আজকের যেই মেইন যে ব্যাপারটা, এই দেখো, এই যে হলো সেই মেইন ব্যাপারটা, এই যে হচ্ছে তাল গাছ। তো এখন তালের শ্বাস খেতে হবে। চলো, এই যে দেখো তাল শ্বাস রয়েছে উপরে, অনেক তাল ধরেছে, আমাদের নিজেদের গাছ প্রচুর তাল ধরেছে। তো ওই তাল গাছ থেকে নিজের আজকে তাল পেরে তালের শ্বাস খাবো, তাও জমিতে বসে, এই গাছতলা বসে। দারুণ হবে কিন্তু, মজা করে। এই কিরে খাবি তো?
অবশ্যই। তো বন্ধুরা তাল গাছের কিন্তু একটা বিরাট ব্যাপার রয়েছে। আপনারা তো শুনেছেন যে প্রত্যেকেই বলে যে তাল গাছের আড়াই হাত। তো চলো তাল গাছের আড়াই হাত বেয়ে আমরা উপরে উঠতে পারি কিনা, আর উপর থেকে তাল পেড়ে খেতে পারি কিনা, তো পুরোটা তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো।
আর বন্ধুরা তাল গাছে ওঠা কিন্তু খুবই কষ্টের কাজ, আর যাতে আমাদের গাছে ওঠা না লাগে তার জন্য কিন্তু আমরা বাঁশ এনেছি। আর এই বাঁশ বেয়ে বেয়ে আজকে কিভাবে গাছে উঠে তাল পারবো তোমরা দেখো। চলো আর বেশি দেরি করবো না, শুরু করছি ভিডিওটা। হালকা হালকা বৃষ্টিও পড়ছে, মাঠের মধ্যে রয়েছে, বৃষ্টিটা বোঝা যাচ্ছে না, কিন্তু চারিদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে এখন। তো বৃষ্টির মধ্যে এইভাবে তাল খাবো, দারুণ মজা, দারুণ। পিছু যা, পিছু যা, আরো পিছু, বাঁশ পিছু, চন গোড়ায় যা, অরিত্র ধর, যা যা যা, উঁচু করে ধর।
ঠিক আছে, হ্যাঁ
তো আমাদের এই তাল শ্বাস করার প্রথম কাজ কিন্তু এই বাঁশটা উঁচু করে গাছের সঙ্গে লাগানো।
পাটা পাটা, হ্যাঁ একদম।
তো এটাও কিন্তু একটা অ্যাডভেঞ্চার মতনই।
তো এখানে কিন্তু একজন না হলেও হবে না, চারজনেরই দরকার। কি কি ওয়েট হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়া দাঁড়া, এবার সামনে আয়, সামনে আয়, সামনের দিকে আয়।
এই বাঁশটা তোলাটাই হচ্ছে মেইন ব্যাপার। হ্যাঁ, তো বন্ধুরা, তো অনেক কষ্ট করার পরে দেখো বাঁশ দুটো আমরা উপরে তুলতে পারলাম। তো দেখো শিবম রেডি হয়ে গেছে, তো এক্ষুনি কিন্তু গাছে উঠবে। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো। তো খুব কষ্ট কিন্তু, এই গরম পড়েছে প্রচণ্ড, তার মধ্যে তালশাঁস না খেয়ে আমরা ছাড়ছি না, আমরাও খাবো, তোমাদেরকেও খাওয়াবো। তোমরা পুরো পরপর ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এই এক দারুণ অভিজ্ঞতা। বাঁশ বাঁধা কমপ্লিট, এখন শুধু উঠলেই হয়ে যাবে।
এই দেখো এরকম এরকম কাটা কাটা রয়েছে, এরকম ছোট ছোট কঞ্চি, দেখো এটা হালকা হালকা কেটে নিয়েছি যাতে কিনা এই কাটাগুলোতেই পা দিয়ে কিন্তু পুরো পরপর ওঠা যাবে। তো গাছটা অনেকটা লম্বা আর বাঁশটাও কিন্তু খুব লম্বা, প্রায় গাছের হাইটের থেকে বেশি। দেখো পুরোটা উপর অব্দি চলে গেছে, আশা করি কোনো অসুবিধা হবে না।
দড়ি ধরে রাখিস কিন্তু।
এই জন্যই কিন্তু বলেছিলাম এটা হচ্ছে তাল গাছের আড়াই হাত। এই লাস্টের এই যে আড়াই হাতটা না, এই আড়াই হাত উঠতেই কিন্তু প্রচুর কষ্ট হয়। আর গাছের চ্যালেঞ্জিং পয়েন্টটা হচ্ছে এটা। তো এখান থেকেই কিন্তু যদি উঠে যেতে পারে তাহলে কিন্তু মেইন সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমাদের কষ্ট সার্থক। তো বন্ধু কিন্তু উপরে একদম উঠে গেছে, উপরে উঠে বসেও পড়েছে, ঠিক আছে। তো এবারে শুধু তালটা কেটে নিচে ফেলানোর পালা, আর তারপরেই আমরা খাওয়া শুরু করব।
বন্ধুরা কি বলবো, এমন একটা অভিজ্ঞতা হবে জীবনে ভাবতে পারিনি। ভয় তো করছে, তার সঙ্গে এখানে খুব হাওয়া চলছে উপরে, তো গাছ দুলছে পুরো, আর উঠতে খুব কষ্ট হয়েছে। আর বাংলা একটা কথা আছে না, তাল গাছের আড়াই হাত, তো আজকে বুঝলাম সেটা, খুব কষ্ট হয়েছে। তো চলো এবার কষ্টের যে ফলটা আমরা নিতে এসেছি এখানে, পেরে ফেলবো সব। সরে যাও নিজের থেকে সবাই, ওরা সরে যাও, ওদিকেই পড়বে।
বাহ বাহ, বিরাট বড় কাঁদি তো।
আরে অনেক হয়েছে, অনেক।
তুমি এবার তাল কুড়োবা।
বাপরে বাপ কি কষ্ট। বন্ধুরা তাল শাঁস খাওয়ার শখ মিটে গেছে, আর কোনোদিন গাছ উঠবো না। এত পরিমাণে কষ্ট হয়েছে, আর নামতেও পারছি না, খুব কষ্ট হয়ে গেল। এই কিরে, সব খেয়ে ফেলেছিস নাকি? আমাকে নিয়ে, আমাকে না রেখে খাস না কিন্তু।
ওরে না রে, এখনও খাওয়াইনি, তোকে ছাড়া খাওয়া যায়? এই নিচে তুই আসবি, তারপর কুড়াবো, তারপরে একসঙ্গে বসে তারপরে খাবো।
ওরে বাবা, বন্ধুরা তোমরা তো তাল গাছ দেখেছো কীরকম ধারালো, দেখো দেখো এখান দিয়ে দেখো, এই দেখো এখানেও কেটে গেছে হালকা। খুব কষ্ট, খুব কষ্ট হয়েছে। তোমরা এরকম একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি, এখনও লাইক করছো না, তাড়াতাড়ি একটা লাইক করে দাও এবং বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করো যাতে এখনই তারা এই ভিডিওটা দেখুক। চলো এবার তাল খেতে হবে, খুব কষ্ট হয়ে গেছে, আমি একটু রেস্ট নেব।
ঠিক আছে, তুই রেস্ট নে, আর আমরা দেখি তালগুলো এক জায়গায় কুড়িয়ে এক জায়গায় জড়ো করি। হ্যাঁ বাপিদা, অরিত্রদা আসো, তালগুলো কুড়ানো যাক।
দেখো বন্ধুরা পেরেছি কিন্তু খারাপ না, সুন্দর।
এ ভাই এটা কবর হয়ে গেছে।
আমার গাছে ওঠার একদম কষ্টটা পুরো সার্থক।
তোমরা তো দেখলে বন্ধুরা যে একদম তলায় কিন্তু পুরো বিছিয়ে রয়েছে তাল, তো এখনও পুরোটা কুড়ায়নি। তো চলো এবারে সবগুলো একসঙ্গে জড়ো করে একসঙ্গে বসবো, তারপর সবাই মিলে যে যার মতো করে দারুণ যতগুলো পারি এখান থেকে খাবো। তো চলো প্রথমে তালগুলোকে কিন্তু কুড়িয়ে নিয়ে আসো। হয়তো দা চলো আমরা দুজন মিলে হ্যাঁ তালগুলো কুড়িয়ে নিই।
চলো একসঙ্গে কুড়িয়ে নি। শিবম এতক্ষণ ধরে কষ্ট করে পেরেছে, আমরা কুড়িয়ে নি। আহ বাহ, অনেক তাল হয়েছে,
দা এই দেখো উঁচু করা যাচ্ছে না, এই দেখো উঁচু করা যাচ্ছে না, এত ওয়েট।
বাহ অনেক বড় তো এটা, বাহ ও অনেক ওজন,
ও দারুণ দারুণ।
উফ, পারিনি ধরার মতন, উফ, অনেক ওজন।
আমি
এবছর তো আমরা এখনও তাল খাইনি, কিন্তু তাল খেতে আমরা দেখেছি অনেককে। সত্যি সত্যি ওই রাস্তার পাশে যারা আছে না, যে ভ্যান নিয়ে বিক্রি করে, তো মনে হচ্ছে না দেখো একসঙ্গে এত গাদি, তো দেখে কিন্তু সেই ওই বিক্রি করার কথাই মনে হচ্ছে।
লাইক লাইক করো, তাড়াতাড়ি লাইক করো। কিন্তু আমি এই যে তালের ব্যবসা শুরু করেছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো। এই দেখো একদিক দিয়ে পাড়া হচ্ছে, আসছে তাল এখানে, আর আমি বেচছি। দেখো আমি কাটি প্রথমে, এত পরিমাণে কষ্ট হয়েছে না খেয়ে আর পারছি না। ও সত্যি ব্যবসাতে নতুন তো, তাই ভালো করে কাটতে পারছি না। এই দেখো, এই দেখো, এই দেখো, বছরের প্রথম আমি খাচ্ছি, তো নিজে পারলাম, একটু খেয়ে দেখি। আহ সত্যি দারুণ ঠান্ডা, আর যেমন মিষ্টি তেমন ঠান্ডা।
তাই না শিবম? ধর তোর জন্য আনলাম একটা,
ওরে ওইটা তো আরও ভালো হবে রে।
একদম দেখ কত সুন্দর কচি।
এইটা খাওয়ার জন্য এত কষ্ট করলাম। হুম, ভিতরে পুরো রসে ভরা বন্ধুরা, দারুণ দারুণ। দুপুরবেলা এরকম রসগোল্লা খাচ্ছি মনে হচ্ছে, দারুণ লাগছে কিন্তু। এ কিরে তোরা খাবি না নাকি রে?
বন্ধুরা দেখো, আমরা তো পেরেছি, তো আমরা তো ভালো কাটতে পারি না, তাই জামাই কেটে দিচ্ছে আর আমরা খাচ্ছি। দারুণ লাগছে সত্যি। নিজেদের গাছ থাকলেই এমন খাওয়া যায় কিন্তু, নয়তো বাজারে কিনতে গেলে অনেক দাম।
তো চলো তালের পাহাড় থেকে এবার একটা তাল তুলে নিই। ও এইটা দেখো, এই দেখো, এই তালটা কিন্তু খুব সুন্দর কচি। তবে জামাইকে বলি এই তালটা কেটে দিতে। তো চলো এবার এটা আমি খাবো, তো খেয়ে বলবো যে কেমন টেস্ট। বছরের প্রথম ফল তোমাদের সঙ্গে শেয়ার করছি। জামাই এটা কেটে দাও না,
দাঁড়া, এটা কাটে নি।
দাঁড়াও জামাই এবার একটা কাটছে, তো তো ওটা কাটা হোক।
এই দেখো কত খেয়েছি, দেখো আরও খাচ্ছি।
দেখো কত সুন্দর।
আর বন্ধুরা তোমরা কি করছো ওখানে বসে? তাড়াতাড়ি একটা ভিডিওতে লাইক দাও আর চলে আসো তাড়াতাড়ি আমাদের এখানে, আমরা একসঙ্গে সবাই মিলে তাল খাই, দারুণ মজা হবে। তাড়াতাড়ি আসো।
তো বন্ধুরা এ দেখো আমি যেটা নিয়ে এসেছি এবার এটা কাটবো।
হ্যাঁ না,
ঠিক আছে ঠিক আছে। ও তো বন্ধুরা যেটা বলবো, হ্যাঁ, তো আমি প্রথমে খাবো না, এটা কিন্তু তোমাদের জন্যই প্রথমে আনা। তো চলো তোমাদেরকে খাইয়ে দিই। তো চলো দেখো একদম কচি, তো তোমরা এটা খেয়ে নাও, হ্যাঁ, আর খেয়ে বলো কিন্তু কেমন টেস্ট হয়েছে। তো কমেন্টে জানাও কেমন হয়েছে টেস্টটা, আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো চলো বছরের প্রথম ফল তোমরাও খাও।
করা যাবে না, এটা নরম আছে দেখ।
বন্ধুরা
এই দেখো খোসাটা একদম খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখো কত সুন্দর।
তোমার আর কাটে না,
তো চলো এবার খেয়ে বলি, হ্যাঁ, কেমন হয়েছে। ও সেরা, দারুণ দারুণ।
ওই মাঠে রাখ, মাঠে রাখ,
বন্ধুরা আমার মনে পড়ছে সেই ইংরেজদের কথা যারা এটাকে আইস অ্যাপেল বলেছিল।
আর ছবি তুলতে হবে।
সত্যি একদম আইস অ্যাপেল, একদম কিন্তু বরফের মতো দেখতে, হ্যাঁ, আর টেস্টটা কিন্তু একদম আপেলের মতো একদম। যে ইংরেজ এটা নাম দিয়েছিল তাকে অসংখ্য ধন্যবাদ। টেস্টটা ভালো লেগেছিল বলেই কিন্তু এই এই নামটা ওরা দিয়েছিল, হ্যাঁ, দারুণ দারুণ।
তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে যে তোমরা এরকম আনন্দ করেছো কিনা কোনোদিন। তো আমরা তো আনন্দ করলাম দেখলে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো,
আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দাও,
আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।